বর্তমানে অনলাইনে বিনোদনের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ওটিটি। প্রেক্ষাগৃহের চেয়ে এখন এই মাধ্যমেই দর্শক ঝুঁকছে বেশি। তাই ওটিটি প্ল্যাটফর্মগুলোতে নিত্য নতুন কন্টেন্টের সমারোহ। অক্টোবর মাসে মুক্তির অপেক্ষায় আছে বেশ কয়েকটি বিদেশি কন্টেন্ট, যার মধ্যে বেশিরভাগ আলোচিত সিনেমা এবং ওয়েব সিরিজ মুক্তি পাচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে। বিস্তারিত জানবো প্রতিবেদন থেকে।
Hey, what are you doing? Have you never seen a
O T T platform Apple T V প্লাসের প্রথম জার্মান অরিজিনাল সিরিজ ওয়ার্স ওন্ডা, যার গল্প এগিয়েছে ডেডো ও কালোর্তে নামের এক দম্পতিকে ঘিরে। সন্তান লাপাত্তা হওয়ার পর অনুসন্ধানে নামে এই দম্পতি, ঘটতে থাকে নানা ঘটনা। কমেডি Drama ঘরানার সিরিজটি পরিচালনা করেছেন টবি বাউম্যান, ক্রিস্টিয়ান ডিটার ও ক্রিস্টোফ ক্লুনকার। এটি মুক্তি পাচ্ছে দুই October.
I've always written stories about things that are so terrible.
অন্যদিকে স্টিফেন কিং এর বহুল পঠিত উপন্যাস সালেমস লট অবলম্বনে এর আগেও সিনেমা সিরিজ হয়েছে। এবারে সিনেমাটি নির্মাতা গ্যারি ডাবারম্যান। অতিপ্রাকৃত হরর সিনেমাটি এইচবিও ম্যাক্সে মুক্তি পাবে তিন অক্টোবর। একই দিন অ্যামাজন প্রাইমে আসছে রিয়ালিটি শো the try. সামাজিক মাধ্যমে প্রভাব বিস্তারকারীদের ব্যক্তিগত জীবন আসলে কেমন, করণ জোহর প্রযোজিত এই শোতে সেটাই দেখা যাবে। আলানা পান্ডে, আলভিনা জাফরি, সৃষ্টি পোরে ও আলফিয়া জাফরির মতো পরিচিত মুখের দেখা মিলবে এই শোয়ে।
क्या आप जानती हैं कि मैं आपकी सेवा में क्या कुछ कर सकता हूँ?
Take control of my life.
অভিনেত্রী হিসেবে অনন্যা পান্ডের খুব একটা সুখ্যাতি নেই, তবে নেটফ্লিক্সের আসন্ন ওয়েব ফিল্ম সিটিআরএল এ এক অন্য অনন্যাকে দেখবে দর্শক, এমনটাই বলছেন নির্মাতা। জুবলির পর ওটিটিতে নতুন কাজ নিয়ে হাজির বিক্রমাদিত্য মোতওয়ানে। থ্রিলার সিনেমাটি মুক্তি পাবে চার অক্টোবর। এদিকে আট অক্টোবর অ্যাপল টিভি প্লাসে মুক্তি পাবে বিশেষ তথ্যচিত্র the last of the sea woman, যেখানে দেখা যাবে দক্ষিণ কোরিয়ার একদল ডুবুরির গল্প, যারা নিজেদের বিলুপ্ত হয়ে যাওয়া সংস্কৃতিকে হুমকির হাত থেকে বাঁচাতে লড়াই করে। তথ্যচিত্রটির অন্যতম প্রযোজক মালালা ইউসুফজাই, পরিচালনা করেছেন সু কিম। জনপ্রিয় সিটাডেল ফ্র্যাঞ্চাইজির ইতালীয় সংস্করণ সিটাডেল ডায়ানা স্পাই অ্যাকশন সিরিজটি অ্যামাজন প্রাইমে মুক্তি পাবে দশ অক্টোবর। এতে ডায়ানা চরিত্রে অভিনয় করেছেন মাতিলদা ডি অ্যাঞ্জেলিস, পরিচালক অরল্যান্ডো কাতিনারি। অন্যদিকে আপরাইজিং সিনেমা দিয়ে শুরু হচ্ছে এবছরের বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই প্রথম কোন স্ট্রিমিং সার্ভিসের সিনেমাকে উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে বেছে নেওয়া হয়েছে। বুসানের প্রিমিয়ারের পর এগারো অক্টোবর এটি নেটফ্লিক্সে মুক্তি পাবে।
당신은 왜 지옥에 가나요? 당신의 죄가 무엇이길래?
টান টান চিত্রনাট্য আর পরতে পরতে থাকা চমক নিয়ে দুই হাজার একুশ সালে ব্যাপক আলোচিত হয় কোরীয় সিরিজ হেলবাউন্ড। পঁচিশ অক্টোবর মুক্তি পাবে এর দ্বিতীয় মৌসুম। এদিকে ক্রাইম কমেডি ঘরানা series Only Murders in the Building এর চতুর্থ মৌসুমের প্রথম পর্ব মুক্তি পায় গত সাতাশ আগস্ট। চলতি মাসে মুক্তি পাবে পাঁচটি পর্ব। এতে অভিনয় করেছেন Steve Martin, Martin Short, Selena Gomez, Meryl স্ট্রিপের মতো জনপ্রিয় তারকারা। তালিকা দেখে বোঝাই যাচ্ছে এই মাস বেশ ভালোই কাটতে চলেছে সিনেপ্রেমীদের।
This is a lot of suspects.
Mario Sen, Showbiz Tonight.
We were hoping we could ask a few questions.
I'm not talking to you.